বন্ধুরা দেখো, বারো তেরো ফুট চওড়া রাস্তার ওপরে রয়েছে একদম প্রাইম লোকেশনে একটা দুতলা বাড়ি। সামনেটা ছাদ রয়েছে। ভিডিওর মধ্যে প্রাইস, লোকেশন সমস্ত কিছু বলে দেবো, তাই ভিডিওটা স্কিপ করো না। দেখো ছাদ থেকে তোলা নিচের পোর্শনটা, এ দেখো ওপরে ছাদ রয়েছে সামনেটা, তারপরে রয়েছে দোতলার ঘর, কিচেন, ডাইনিং, টয়লেটটা, সামনে অনেকটা ছাদ রয়েছে। ভিডিওর মধ্যেই প্রাইস, লোকেশন সমস্ত কিছু বলে দেবো, ভিডিওটা স্কিপ না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকো।
Hello friends, welcome to my YouTube channel Asit Raj property. আমি asit Raj. আজকে তোমাদের জন্য আবার একটা বাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি, একদম প্রাইম লোকেশনে, এয়ারপোর্টের কাছে, যশোর রোড থেকে এবং বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ে থেকে জাস্ট হাঁটা পথ ডিস্টেন্সে রয়েছে। পৌনে দু কাঠা জমির ওপর রয়েছে দুতলা বাড়ি। প্রাইসটা ভিডিওর মধ্যেই বলে দেবো, তাই ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। বাড়িটির সামনে বারো থেকে তেরো ফুট চওড়া রাস্তা রয়েছে, ইজি ফোর হুইলার নিয়ে তোমরা ইন করতে পারবে। বন্ধুরা, তোমাদের প্রপার্টিটা দেখে পছন্দ হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে যে কোনো কোয়ারির জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিও নাম্বারটা মনে রেখে পুরো ভিডিওটা দেখে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ভিজিট করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো। বন্ধুরা, তোমরা জানো আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে বিভিন্ন প্রপার্টির প্রমোশন করে থাকি, বিজ্ঞাপন দিয়ে থাকি। তোমরাও যদি তোমাদের যে কোনো টাইপের প্রপার্টি, জমি, বাড়ি, দোকান, ফ্ল্যাট ইত্যাদি যে কোনো টাইপের প্রপার্টি সেল করাতে চাও বা রেন্টের জন্য যদি বিজ্ঞাপন দিতে চাও বা কোনো প্রমোটার কোনো প্রপার্টির জন্য বিজ্ঞাপন দিতে চাও বা প্রমোশন করাতে চাও, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি আমার সোশ্যাল হ্যান্ডেল, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই গিয়ে চেক আউট করো। সেখানে অলরেডি অনেক টাইপের প্রপার্টির ভিডিও আপলোড করা রয়েছে, তো তোমরা অবশ্যই চেক আউট করো। ভালো লাগলে ফলো করে নিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। বাকি কথা ভিডিওর মধ্যে হবে, চলো ভিডিওটা দেখবো।
সো বন্ধুরা দেখো, সামনের রাস্তাটা মিনিমাম বারো থেকে তেরো ফুট চওড়া সামনের রাস্তাটা হবে। দেখো ওপরের ছাদটা দেখে তোমরা ভেবো না যে এটা একতলা বাড়ি, সামনে ছাদ রয়েছে, তার পেছনের দিকটায় রয়েছে দোতলার ঘরগুলো। দোতলার ঘরে রয়েছে ডাইনিং প্লেস, একটু বেডরুম, টয়লেট, কিচেন সমস্ত কিছু দোতলায় রয়েছে। আর নিচের তলায় তো রয়েছেই সমস্ত কিছু, সেটা তো তোমাদের ঘুরিয়ে দেখাবোই। ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে হবে, পুরো ভিডিওটা দেখে এবং ভিডিও নাম্বার মনে রেখে। এই ভিডিওর ডিসক্রিপশানে আমি আমার সোশ্যাল হ্যান্ডেল, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা অবশ্যই চেক আউট করো। সেখানে অলরেডি অনেক প্রপার্টির ভিডিও আপলোড করা আছে, ভালো লাগলে ফলো করো। দেখো সামনে একটা বড় ড্রেন, সাইডের পোর্শনটা দেখাচ্ছি।
এটা সাইডের পোর্শনটা একটু জায়গাও রাখা আছে আড়াই তিন ফুট। এই পাশেও দেখো রাস্তা রয়েছে, চওড়া রাস্তা। এই রাস্তাটা সোজা যাচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়েতে, এর সাইডেও রাখা আছে। এই রাস্তাটা যাচ্ছে এয়ারপোর্ট যশোর রোডের দিকে। ইজি ফোর হুইলার দিয়ে তোমরা ইন করতে পারবে। ওলা উবের সমস্ত রকম গাড়ি এখানে অ্যাভেলেবেল আছে, ইজি ইন করা যাবে। সামনে বারান্দাটা গ্রিল দেওয়া বারান্দা, দেখো রোদ পড়ছে। একদম প্রাইম লোকেশনে খুব সুন্দর একটা পজিশন। এটাও একটা এন্ট্রেন্স, ঘরের এন্ট্রেন্স, ওটা পর্দা দেওয়া রয়েছে। আমরা ভেতর দিকে ঢুকছি। তোমরাও যদি তোমাদের কোনো প্রপার্টির প্রমোশন করাতে চাও বা সেল করাতে চাও, জমি, বাড়ি, দোকান, ফ্ল্যাট ইত্যাদি যে কোনো টাইপের প্রপার্টির, তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করো। এই প্রপার্টিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যে কোনো প্রমোটারও আমাদের সাথে যোগাযোগ করতে পারো এই প্রপার্টিটার বিষয়ে কথা বলার জন্য। এটা ফার্স্ট বেডরুমটা, জানলাগুলো বন্ধ রয়েছে, নয় প্রপার আলো রয়েছে। এই দেখো, এটা ঢুকেই দেখিয়েছিলাম পর্দা দেওয়ার একটা পোর্শন, এটাও একটা এন্ট্রান্স বাইরে বেরোনোর। বড় বড় সব রুম, পর্দা এবং জানলা দেওয়া রয়েছে বলে আলোটা কম মনে হচ্ছে, কিন্তু মোটেও না, আলো প্রচণ্ড রয়েছে পুরো বাড়িটাই। আবারও বলছি, ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। প্রাইসটা আমি ভিডিওর মধ্যেই বলে দেবো, ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। বড় একটা ডাইনিং প্লেস দেখতেই পাচ্ছ। এই দরজাগুলোর পেছনে টয়লেটও রয়েছে, ওদিক দিয়ে বেরোনোর একটা এন্ট্রান্স রয়েছে পাশের দরজাটা। আমি আর খুলে দেখাচ্ছি না, ভিডিওটা অলরেডি অনেকটা লং হয়ে যাবে, চটপট দেখাবো তোমাদের। তোমরা অবশ্যই ভিজিট করো। রেন্টের ভিডিওর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এর পেছনেও একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, ওপরে একটা লফট রয়েছে, সাথে রয়েছে এই বেডরুমটার সেকেন্ড বেডরুম এটা, সাথে রয়েছে একটা বারান্দা। বারান্দাটাও তোমাদের দেখাবো। এটাও রাস্তার দিকের, পেছনের দিকে রাস্তার দিকের বারান্দা। পেছনেও প্রমোটিংয়ের কাজ চলছে একটা জমিতে, ট্যাঙ্কও লাগানো রয়েছে, রিজার্ভার। আবারও বলছি, যে কোনো প্রমোটারও আমাদের সাথে কল করে যোগাযোগ করতে পারো বা ভিজিট করতে পারো, এই প্রপার্টিটা নিয়ে কথা বলতে পারো।
বড় ডাইনিং প্লেস। আমরা ছাদের দিকে যাব। পৌনে তিন কাঠা জায়গা রয়েছে এটায়, এই জমিটায় পৌনে তিন কাঠা জায়গা। তার উপরে রয়েছে এই দুতলা বাড়িটা। সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছি, বেশ চওড়া সিঁড়ি রয়েছে। দেখো বেশ চওড়া সিঁড়ি রয়েছে। ওপরটাও দেখাবো, ওপরে অ্যাডবেস্টার লাগানো আছে I think. যাদের এই প্রপার্টিটা পছন্দ হচ্ছে অবশ্যই তারা ভিজিট করার জন্য পুরো ভিডিওটা দেখে ভিডিও নাম্বার মনে রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখো সামনে অনেকটা বড় ছাদ রয়েছে, পেছনের দিকে ছাদটার পেছনের দিকে রয়েছে দোতলার ঘর, ডাইনিং, বেডরুম, কিচেন, টয়লেট। সেটা আর তোমাদের দেখাচ্ছি না, এটা ওপরের পোর্শন থেকে রাস্তাটা দেখাচ্ছি, এক ঝলক দেখিয়েছিলাম তোমাদের ভিডিওর শুরুতে। এই রুমগুলোর ওপরে যাওয়ার জন্য একটা লোহার সিঁড়ি রয়েছে, সেই ছাদটাও তোমরা ইউটিলাইজ করতে পারো। এই পৌনে তিন কাঠা জমির ওপর এই দোতলা বাড়িটার প্রাইস হচ্ছে সিক্সটি ফাইভ ল্যাক। অবশ্যই অন টেবিল বসে কিছুটা নেগোশিয়েবল হবে। ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমরাও যদি তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাও তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।